আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে এরকম বাংলা সাবটাইটেল অ্যাড করতে পারবেন। আপনাকে আলাদা করে টেক্সট লিখতে হবে না, আলাদা করে বাংলা সাবটাইটেলও বসাতে হবে না। জাস্ট আপনি যে কথাগুলো বলবেন সেগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা হয়ে বাংলা সাবটাইটেল হয়ে চলে আসবে। সো কিভাবে এই কাজটি করতে হবে অবশ্যই শিখতে হলে আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে একেবারে লাস্ট পর্যন্ত দেখলে আপনাদেরকে আমি খুব সহজে শিখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে অটোমেটিক বাংলা সাবটাইটেলগুলো ইউজ করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আপনাদের যে কাজটি করতে হবে, চলে যাবেন টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। ওয়েল ডান, চলে আসলাম টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটক অ্যাপ্লিকেশন আসার পর এখানে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা আসলে যে ভিডিওটাতে অটোমেটিক বাংলা সাবটাইটেল অ্যাড করতে যাচ্ছেন, জাস্ট এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি একটি জাস্ট বোঝানোর জন্য একটি ভিডিও সিলেক্ট করছি। ওয়েল ডান, এখান থেকে আমাদের ভিডিও সিলেক্ট করা কমপ্লিট। ফার্স্ট টাইম আপনাদেরকে যদি আমি ভিডিওটা প্লে করে শোনাই তাহলে এখানে বুঝতে পারবেন এখানে কিন্তু কিছু বাংলা কথা আছে। জাস্ট আপনাদেরকে আমি বোঝানোর জন্য ভিডিওটা প্লে করে শোনাচ্ছি।
না জানলাম। রুটি নষ্ট হোক পাঁচ টাকার, কুকুর তো চিনলাম।
ওয়েল ডান, এখান থেকে শুনতে পারেন কি সুন্দরভাবে কিছু বাংলা টেক্সট আছে। এখন এগুলোতে আমি subtitle এড করব। subtitle এড করার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, জাস্ট এই অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ক্যাপশন, জাস্ট আপনারা এই ক্যাপশনের উপর ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপশন, জাস্ট আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন সাবটাইটেলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে এলো। সো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন কর্নারে ল্যাঙ্গুয়েজ, জাস্ট এই ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে দেবেন। এই ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আসলে যেই টাইপের এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন সেই টাইপে কিন্তু উপরে সিলেক্ট মানে শো করবে। সো এখান থেকে আপনাদের আমি বলেছি প্রথমে বাংলা সিলেক্ট করে দেখাবো, তার জন্য এখান থেকে আমরা অবশ্যই বাঙালিটা সিলেক্ট করে নেবো। বাঙালি সিলেক্ট করে নেওয়ার পর আপনাদেরকে যদি আমি এখন ভিডিওটা প্লে করে দেখাই তাহলে এখানে দেখতে পাবেন কিন্তু কিছু লেখা কিন্তু শো হবে। জাস্ট আমি ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
বিপদে পড়লেও ক্ষতি নাই, কিছু মানুষকে চিনতাম না চিনলাম।
দেখতে পারেন এখান থেকে কি সুন্দরভাবে ভিডিওতে যে পরিমাণ কথা বলছে সেই পরিমাণ কিন্তু subtitle এখানে চলে এসেছে। এখন এই সাবটাইটেলগুলো কিন্তু আপনাদেরকে এখান থেকে আপনাদের এই সাবটাইটেলের টেক্সটগুলো এডিট করে নিতে হবে। প্রত্যেকটা subtitle এডিট করার প্রয়োজন নেই, জাস্ট আপনারা একটা subtitle এডিট করবেন তাহলে প্রত্যেকটা টেক্সট একই রকম হয়ে যাবে। সো এডিট করার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন স্টাইল, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যেই টাইপের স্টাইল পছন্দ করবেন এখান থেকে আপনারা সেই টাইপটা সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের কিন্তু অ্যানিমেশন রয়েছে। জাস্ট আপনাদের যেটা পছন্দ হয় আপনাদের ভিডিওতে জাস্ট এখান থেকে আপনারা সেটা সিলেক্ট করে দেবেন। যদি আপনাদের এরকম পছন্দ হয় তাহলে এরকম দিয়ে দিবেন।
সো দেখতে পারেন এখানে কি সুন্দরভাবে এই ইফেক্টটা কাজ করছে। সো এখান থেকে আপনাদের যে ইফেক্টটা পছন্দ হবে আপনারা এখান থেকে সেই ইফেক্টটা সিলেক্ট করে কিন্তু এখান থেকে এটিকে করে নিতে পারবেন। সো এটি করে নেওয়ার পর যে কাজটি করবেন, এখান থেকে আপনারা এটি কেটে দেবেন। এটি কেটে দেওয়ার পর যে কাজটি করবেন, এখানে ক্রপ আইকনে ক্লিক করে দেবেন। ক্রপ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই লেখাটি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এখান থেকে অবশ্যই আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী করে রাখবেন। জাস্ট আমি এটাকে আপনাদের বোঝানোর জন্য অত সময় নিয়ে করছি না, যদি অত সময় নিয়ে বোঝাতে যাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। সো এগুলো করে দেওয়ার পর যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে জাস্ট এই আইকনটিতে ট্যাপ করে দেবেন। এই আইকনটিতে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে কিন্তু আপনাদের এই ভিডিওটা এখন চাইলে কিন্তু আপনারা ছাড়তে পারেন, অথবা এই ভিডিওটা চাইলে কিন্তু আপনারা ডাউনলোডও করে নিতে পারেন। সো ব্যাস, এই ছিল মূলত আজকের ভিডিও।